Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে, তোমাদের মোটিভেট করবে। দেখো, আমরা লাইফে চলতে গেলে নানান প্রবলেমের সম্মুখীন হই, নানান চ্যালেঞ্জের সম্মুখীন হই, কিন্তু যখনই আমরা নানান প্রবলেম বা চ্যালেঞ্জ ফেস করি তখন ভাবি আমাদের কপালেই খারাপ, আমাদের সঙ্গেই ভগবান এত খারাপ কেন করো, রাইট? আমরা হাল ছেড়ে দিই, এটা আমার জন্য রাইট, তাই আমরা ভয় পেয়ে পালিয়ে যাই। তো আজকে এমন কিছু ইনফরমেশন বা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করবো, হয়তো তোমরা অনেকে জানো, তবু আশা করি আজকে তোমাদের মোটিভেট করবে। দেখো, সবচেয়ে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছিল ওয়ার্ল্ডের যত দেশ আছে, তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সেটা হচ্ছে খুব ক্রাইসিসের মধ্যে দিয়ে গেছে, সেটা হচ্ছে জাপান, রাইট? উনিশশো পঁয়তাল্লিশ সালে দুটো পরমাণু বোমা বিস্ফোরণের পর হিরোশিমা আর নাগাসাকি শহরে জাপানের খুব খারাপ অবস্থা। প্রথম দুই দিনে প্রায় তিন লক্ষ লোক মারা যায়। এবার লোক মারা যায়, হ্যাঁ, তারপর খুব খারাপ অবস্থা, একটা বিশৃঙ্খলার পরিস্থিতি বা একটা ক্যাওস তৈরি হয়। উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ, পাঁচ বছর জাপানের সমস্ত দিক থেকে, ফাইন্যান্সিয়াল, রাজনৈতিক সমস্ত দিক থেকে, সামাজিক এক খুব বিশৃঙ্খলা দেখা যায়, না কোনো ডেভেলপমেন্ট লক্ষ্য করা যায়। তো জাপান সরকার উপলব্ধি করে এভাবে যদি চলতে থাকে তাহলে দেশ দিন দিন ডিগ্রেড করবে, আমাদের এখান থেকে উন্নতি করতে হবে, গ্রো করতে হবে, ডেভেলপ করতে হবে, সামনের দিকে ফোকাস করতে হবে। সেই মুহূর্তে জাপান বুঝতে পারে যে আমাদের কিছু আলটিমেট গোল রাখা উচিত। তা আমাদের লাইফে যখন বড় কিছু করতে যাবো, আমরা অনেক সময় দেখবো রাস্তা খুঁজে পাচ্ছি না, ডাইভার্ট হয়ে যাচ্ছি, ডিস্ট্রাক্ট হয়ে যাচ্ছি, তখন আমাদের গোলই কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, আমাদের ডেভেলপমেন্টের দিকে এগিয়ে নিয়ে যায়। জাপান সরকার সেটা উপলব্ধি করতে পারে যে এই বিশৃঙ্খলা থেকে যদি বেরিয়ে আসতে হয় তাহলে আমাদের একটাই টার্গেট করতে হবে, আমাদের গোল সেট করতে হবে। উনিশশো পঞ্চাশ সালে জাপান গোল সেট করে যে আমরা উনিশশো ষাট সালের মধ্যে দশ বছরের মধ্যে আমরা টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে ওয়ার্ল্ডে নাম্বার ওয়ান হবো। টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে ডেভেলপমেন্ট না, ওয়ার্ল্ডে নাম্বার ওয়ান হবে। তাহলে সারা বিশ্ব তাদের দিকে তাকিয়ে হাসছিল যে এটা কিভাবে সম্ভব, কারণ জাপানের জমি এসেছিল না, তারপর পরমাণু বোমার ফেলার পর তো আরো খারাপ অবস্থা, জাপানে কার্পাস উৎপাদনই হয় না। তাহলে সেই ক্ষেত্রে টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে নাম্বার ওয়ান সেটাও সম্ভব। তারপরে যে পরিস্থিতি, রাজনৈতিক, ফাইন্যান্সিয়াল সমস্ত কিছু দিক থেকে জাপান স্ট্রাগল করছিল, কিন্তু জাপান সরকার এই সমস্ত উপেক্ষা, উপহাস সমস্ত কিছু অ্যাভয়েড করে তারা কাজ করে গেছে, অ্যাকশন নিয়েছে, মেসিভ অ্যাকশন নিয়েছে, গোলের দিকে ফোকাস ছিল। এবং সত্যি সত্যি তারা উনিশশো ষাট সালের মধ্যে জাপান ওয়ার্ল্ডে টেক্সটাইল ওয়ান ইন্ডাস্ট্রিতে নাম্বার হয়েছিল, নাম্বার ওয়ান হয়েছিল। ডেভেলপমেন্ট না, শুধু ওয়ার্ল্ডে নাম্বার ওয়ান। তাহলে যেই একটা দেশ প্রচন্ড ক্রাইসিসের মধ্য দিয়ে চলছিল সমস্ত কিছু দিক থেকে, সামাজিক, কালচারাল সমস্ত কিছু দিক থেকে, সেই কারণ থেকে উনিশশো ষাট সাল only ten years Japan textile ইন্ডাস্ট্রিতে নাম্বার ওয়ান হয়। শুধু এখানেই থেমে থাকেনি, উনিশশো ষাট সালে জাপান আবার গোল সেট করে যে আমরা উনিশশো সত্তর সালের মধ্যে দশ বছরের মধ্যে আমরা স্টিল ইন্ডাস্ট্রিতে নাম্বার ওয়ান করব।
তো এবার যখন গোল সেট করে এবার সারা ওয়ার্ল্ড আবার হাসাহাসি শুরু করে যে এটা তো কোনোভাবেই সম্ভব নয়, কারণ স্টিল ইন্ডাস্ট্রির জন্য সবচেয়ে মেইন দুটো জিনিস যেটা দরকার সেটা হচ্ছে আয়রন, যেটা জাপানে ঠিকভাবে পাওয়া যায় না, আরেকটা দরকার কয়লা, কোনোটাই জাপানে ঠিকভাবে পাওয়া যায় না। যে যেখানে আয়রন আর কয়লা কোনোটাই পাওয়া যায় না, সেক্ষেত্রে স্টিল ইন্ডাস্ট্রিতে নাম্বার ওয়ান সেটা অনেকটা অবাস্তব বা কল্পনার মতোই মনে হয়। কিন্তু জাপান সরকার সমস্ত কিছু অ্যাভয়েড করে কোন বিশ্ব কি করলো, কাকে আমাকে নিয়ে ব্যঙ্গ করলো, উপহাস করলো, সেই সমস্ত কিছু অ্যাভয়েড করে তারা লক্ষ্যের দিকে ফোকাস ছিল এবং সত্যি সত্যি জাপান উনিশশো সত্তর সালের মধ্যে তারা স্টিল ইন্ডাস্ট্রিতে নাম্বার ওয়ান হয়। সেখানেই জামে থাকেনি, উনিশশো সত্তর সালে জাপান আবার সেট করে যে আমরা এবার অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে ইন নেক্সট টেন ইয়ার্স আমরা অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে ওয়ার্ল্ডে নাম্বার ওয়ান করব। এবারও সারা বিশ্ব উপহাস করছিল, নানান ইসে করছিল, ব্যঙ্গ বিদ্রুপ করছিল, কিন্তু জাপান সরকার সমস্ত কিছু ভুলে গিয়ে তারা লক্ষ্যের দিকে ফোকাস ছিল, তারা কাজের উপর ফোকাস ছিল, তারা সামনে ভবিষ্যতের দিকে তাদের যে গোল ছিল সেই গোলের গোলের দিকে ফোকাস ছিল। এবং তারা যদিও এটা দশ বছর হয় নাই, উনিশশো একাশি সাল দশ এগারো বছরের মধ্যে তারা অটোমোবাইল ইন্ডাস্ট্রিতেও ওয়ার্ল্ডে নাম্বার ওয়ান করে। তাহলে ফ্রেন্ডস, আজকে এই গল্পগুলো শেয়ারের মাধ্যমে তোমাদের এটাই বোঝানোর চেষ্টা করছি, যেখানে একটা দেশ বিপর্যস্ত সমস্ত কিছু দিক থেকে, শুধু মানুষ মারা গেছে এটা না, দেশে একটা প্রচন্ড বিশৃঙ্খল পরিস্থিতি, কালচারাল, ফাইন্যান্সিয়াল, রাজনৈতিক সমস্ত দিক থেকে একটা বিপর্যস্ত দেশ, সমস্ত দিক থেকে বিপর্যস্ত, সেই জায়গা থেকে যদি উঠে দাঁড়াতে পারে, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান র্যাঙ্ক করতে পারে ফ্রেন্ডস, তাহলে আমরাও লাইফে যেই পর্যায়ে থাকি না কেন সেইখান থেকে আমরা নিজেরা বেরিয়ে আসতে পারবো। কিন্তু আমাদের একটাই জিনিস সেট করতে হবে, সেটা হচ্ছে গোল। তোমার যদি গোল সেট করা থাকে ভেরি গুড, তোমার যদি গোল সেট না করা থাকে তাহলে গোল সেট করো। আলটিমেট তোমার গোল যেটা হবে গোলেই তোমাকে আপওয়ার্ড, তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, রাইট? তাহলে মেসিভ গোল সেট করো এবং সেই গোল সেট করে গোলের দিকে ফোকাস থেকে অ্যাকশন নাও। চারপাশের কে কি বললো না বললো সমস্ত কিছু ভুলে যাও, তোমার কাজ অ্যাকশনে রাখো, তোমার ফোকাস থাকবে গোলের দিকে, হান্ড্রেড পার্সেন্ট সেই গোল অ্যাচিভ করবে। ওকে, তাহলে ফ্রেন্ডস আজকের ভিডিও আর বড় করছি না, এখানেই শেষ করেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থাকো এবং ভালোভাবে যে টার্গেট বা গোল সেট করছো সেই গোলের প্রতি ফোকাস থাকো এবং অ্যাকশন। Okay, bye.